আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সে ভিডিওর মূল বিষয় হচ্ছে দলিল বাতিল করার জন্য আর দেওয়ানি আদালতে অর্থাৎ সিভিল কোর্টে মামলা করা লাগবে না। কি কারণে লাগবে না আর কোন দলিল বাতিল করার জন্য সিভিল কোর্টে যাওয়া লাগবে না, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের দলিলে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যে কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে এই সমস্যা সমাধানের জন্য বিশেষ করে আমরা বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়ে থাকি একজন আইনজীবীর মাধ্যমে, এবং সেই আদালতটি হচ্ছে সিভিল কোর্ট। সিভিল কোর্ট হচ্ছে দেওয়ানি আদালত। এই দেওয়ানি আদালতে মকদ্দমা করে দলিল বাতিল করতে হয়। আর দলিল বাতিল করতে হয় সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 39 ধারায় এবং 40 ধারায়। তো এখন থেকে যে সকল দলিল আপনার দেওয়ানি আদালতে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 39 ধারায় বাতিলের জন্য মকদ্দমা করা লাগবে না, এমন একটি ভিডিও কিন্তু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো আমরা জানি যে একখণ্ড জমি মালিক কিন্তু একজনই হয়, কিন্তু আমাদের সমাজে অনেক জমির মালিকরা আছে যে তঞ্চকতা করে সম্পত্তি একের অধিকবার বিক্রি করে। অনেক সময় দেখা যায় যে নিজের স্ত্রীর নামে হেবা করেছেন, ভাইয়ের নামে হেবা করেছেন, সেই সম্পত্তি আর একজনের কাছে বিক্রি করে দিচ্ছেন। আবার একখণ্ড জমি একজনের কাছে বিক্রি করে তাকে সেইখানে দখলে না দিয়ে আর এক জায়গায় দখলে দিয়ে ওই সম্পত্তি আবার আর একজনের কাছে বিক্রি করেছে। আমরা যদি উদাহরণস্বরূপ যদি আপনাদেরকে বিষয়টি গল্প আকারে বলি, আপনারা কিন্তু সুন্দরভাবে বুঝতে পারবেন। একজন ব্যক্তি সম্পত্তি বিক্রি করেছে, তার সম্পত্তির যে দাগ নাম্বার সেটি হচ্ছে 1212। এই 1212 দাগের সম্পত্তি একজন ব্যক্তির কাছে অর্থাৎ রহিম সাহেবের কাছে বিক্রি করেছে জমির মালিক। 1212 দাগের সম্পত্তি যখন তিনি বিক্রি করেছে তখন অবশ্যই একটি দলিল সৃষ্টি হয়েছে, আর সে দলিলে স্পষ্ট করে 1212 দাগ উল্লেখ করা রয়েছে। অর্থাৎ রহিম সাহেব এই সম্পত্তিটি ক্রয় করেছে এবং তার দলিলে দাগ নাম্বার 1212।
দাতা এই সম্পত্তিটি রহিম সাহেবকে কিন্তু দখল দেন নাই। তিনি 1212 দাগে দখল না দিয়ে তিনি সেই রহিম সাহেবকে 1214, 15, 16, হয়তো তার জমির পাশে অন্য জমি খালি পড়েছিল সেইখানে, এটা বিশেষ করে বেশিরভাগই হয় হচ্ছে আপনার সরকারি কোনো সম্পত্তি, এনজিওর সম্পত্তি বা অন্য কোনো সম্পত্তি থাকলে সেই সকল সম্পত্তিতে। তো আমরা যে বিষয়টি ধরে নিলাম, রহিম সাহেবকে পার্শ্ববর্তী একটি দাগে তাকে ভোগ দখলে দিয়েছে। তো এই যে পার্শ্ববর্তী যে ব্যক্তির জমিতে তাকে ভোগ দখলে দিল, তিনি সেই সম্পত্তি ঘেরা বেড়া দিয়ে তারপরে রেখে দিয়েছেন। পরবর্তীতে দাতা সেই 1212 দাগের সম্পত্তি করিম নামে আরেকজন ব্যক্তির কাছে বিক্রি করে দিয়েছে। তো করিম নামে যার কাছে বিক্রি করেছে তিনি কি করেছেন, সেই সম্পত্তি ক্রয় করে তিনি 1212 দাগেই ভোগ দখলে বসে গেছেন এবং সেখানে বাড়িঘর করে তিনি বসবাস করতেছেন। এখন দাতা তো নিশ্চিন্তে দুজনের কাছ থেকেই অর্থ নিয়েছে, দুজনের কাছেই সম্পত্তি বিক্রি করেছে। আমাদের সমাজে এরকম অহরহ আছে, এক জমি একের অধিক ব্যক্তির কাছে বিক্রি করা। তো রহিম সাহেবের দখল 1212 দাগে না হয়ে অন্য দাগে হয়েছে, আর 1212 দাগে করিম সাহেব এসে বসে আছে। কিছুদিন পরে দেখা গেল যে রহিম সাহেব যে প্রথম দলিল করে মালিকানা পেয়েছে, তিনি এই সম্পত্তি তার ওখান থেকে ছেড়ে দিতে হচ্ছে। কেন ছেড়ে দিতে হচ্ছে? হয় দাতার ভাই এসে বলতেছে এই সম্পত্তি আমার, আপনার ছাড়তে হবে, এই দাগে আপনার সম্পত্তি নাই। না হলে সরকারি খাস খতিয়ানের সম্পত্তি, সরকার যখন জানতে পারছে খাস খতিয়ানে একজন বসে আছে ভোগ দখলে, তাকে এসে নোটিশ করেছে, তাকে ওখান থেকে উঠাই দেওয়ার জন্য চেষ্টা। মোট কথা, যেহেতু জমি দাতার না আর যিনি দখল আছেন তারও না, তাহলে এই জমির মালিক হয় সরকার, তাহলে অন্য কোনো সাধারণ জনগণ। তিনি তাকে উঠে যাওয়ার জন্য বলছেন। তো তাকে যখন উঠে যাওয়ার জন্য বলছেন, এখন কোন দলিলটি টিকবে? করিম 1212 দাগে বসে আছে আর রহিম আগে ক্রয় করেছে, রহিম অন্যজনের জায়গাতে। এই ক্ষেত্রে রহিমের জমির দলিলটা টিকবে, কারণ রহিম সাহেব আগে ক্রয় করেছে, জমি তিনি আগে ক্রয় করেছেন এবং তাকে তার দলিলের মধ্যে 1212 দাগ উল্লেখ করা আছে। যেহেতু 1212 দাগ তার উল্লেখ করা আছে, এখানে তাকে 1212 দাগেই দখল দিতে হবে। এখন রহিম ওই জমিতে কিভাবে যাবে? তাহলে কি দেওয়ানি আদালতে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 39 ধারায় দলিল বাতিলের মামলা দিবে? এই দলিল বাতিলের মামলাটি ছিল যখন ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 এই 2023 এই আইনটি যত সময় পর্যন্ত প্রচলিত আইনের সাথে সংযুক্ত না হয়েছিল তত সময় পর্যন্ত সিভিল কোর্টে এই মামলাটি দিলে ওই পরবর্তীতে যে করিম সাহেব যে দলিলটি করেছে ওই দলিলটি বাতিলের জন্য মামলা দিতে হতো, অথবা সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 8 ধারায় দখল পুনরুদ্ধারের মামলা দিলে আপনার এটি শেষ হয়ে যেত। যখন দখল পুনরুদ্ধারের মামলা দেওয়া হতো তখন উভয় পক্ষকে যখন সিভিল কোর্ট বিচারক মহোদয় যখন তাদেরকে তলব করতেন তখন উভয়ের কাগজপত্র দেখে এই রহিম সাহেবের যেই দলিলটি সেটিকে কিন্তু প্রাধান্য দিয়ে করিম সাহেবের দলিলটি বাতিল করে দিত। এরকম কিন্তু সিস্টেম ছিল, এখনও আছে। কিন্তু এখন যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 যেটি বিধিমালা সহ প্রচলিত আইনের সাথে সংযুক্ত হয়ে গেছে, সেখানে কিন্তু আপনার এই দলিল বাতিলের জন্য আর দেওয়ানি আদালত বা সিভিল কোর্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি সরাসরি, আপনার যদি এরকম কোনো সমস্যা হয় যে আপনি জমি ক্রয় করার পরে আপনার সেই দাগে ভোগ দখল না দিয়ে অন্য দাগে আপনাকে ভোগ দখল দিয়েছে, তাহলে আপনি দাতার বিরুদ্ধে তো মকদ্দমা আপনি করতে পারবেন, মামলা করতে পারবেন, ফৌজদারি আদালতে আপনি সেটা তঞ্চকতা মামলা করতে পারবেন। কিন্তু এই তঞ্চকতা মামলাটি করলে দাতার কি হবে? হয়তো জরিমানা হবে, 2 বছরের জেল হবে, কিন্তু আপনি তো সম্পত্তি ফিরে পাবেন না। আপনি সে দাতার নামে কি মামলা দিবেন না দিবেন সেটা হচ্ছে পরের বিষয়। আগে হচ্ছে আপনার দলিলটাকে সেভ করে আপনার জমিটা বুঝে নেওয়া। তো সেজন্যই আপনি দখল পুনরুদ্ধারের মকদ্দমাটি দিবেন, যেটি হচ্ছে সুনির্দিষ্ট আপনার ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর যে দখল পুনরুদ্ধারের যে মামলাটি 8 ধারায়, এই মামলাটি দিবেন। তো এই মামলাটি যখন আপনি দিবেন তখন কিন্তু ওই যে সিভিল কোর্টে যেই কেসটি করত, যেই কাজটি করতো, উভয়কে ডেকে জেনে শুনে বুঝে তারপরে একটা রায় দিত। কিন্তু এখন আপনার দেওয়ানি আদালতে না গিয়ে ফৌজদারি আদালতে যদি আপনি এই দখল পুনরুদ্ধারের মামলাটি দেন, তাহলে উভয় পক্ষকে ডেকে কাগজপত্র দেখে যেটি সঠিক, যার দলিলটি আগে, অর্থাৎ রহিম সাহেবের 1212 দাগের সম্পত্তি তিনি সর্বপ্রথম ক্রয় করেছে, সেজন্য এই সম্পত্তির মালিক তিনি এবং তার পক্ষেই জাজমেন্ট আসবে। এবং ওই যে দলিলটি পরে করা হয়েছে সেই দলিলটি ওই আদালতের মাধ্যমে তারা ওই দলিলটিকেই বাতিল করে সরাসরি সাব রেজিস্ট্রার অফিসে একটি রায়ের কপি পাঠায় দিলে সেই রায় মোতাবেক সাব রেজিস্ট্রার অফিস ওই দলিলটি বাতিল করার সিদ্ধান্ত নেবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন।
অনেকেই প্রশ্ন করেছিলেন দেশে এবং প্রবাসে বসে যে এক এক জমি দুইবার বিক্রি হলে কোন জায়গায় মামলা দিব, নতুন আদালতে মামলা দিব, ফৌজদারি আদালতে মামলা দিব, নাকি দেওয়ানি আদালতে মামলা দিব। যেহেতু বিধিমালা পাশ হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর, সেহেতু আপনারা ফৌজদারি আদালতে যদি দখল পুনরুদ্ধারে মামলা দেন তাহলে আপনাদের আর দেওয়ানি আদালতে মামলা করার প্রয়োজন হবে না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।